বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে কি হচ্ছে বলো, কি হচ্ছে মানে কি হচ্ছে বলতে, মানে সকাল থেকে এত বৃষ্টি হচ্ছে বলার মতো নয়, এত বৃষ্টি হচ্ছে। দেখো ঝিপঝিপ ঝিপ করে বৃষ্টি পড়ছে। তো যাই হোক বৃষ্টি পড়ছে, আর আমার সমস্ত কাজ বাজ কমপ্লিট করে এখন আমি যাবো বাজারে। কেমন লাগতেছে না মুখটা? ঘুম হয়নি, ঘুম না হওয়াতে মানে সকাল থেকে মানে একটা পর একটার পর একটা চলেই থাকে আমার উপর দিয়ে, এই আর কি, এই আর কি। গলা টানছে না, কিচ্ছু খাইনি এখনো, না জলও খাইনি, আর জল তো একটু। তো একটুখানি চান দান করলাম, সব মানে যত কাজ বাজ থাকে সংসারে সব কাজ সেরে চানটা শুধু করলাম। এখনো কিচ্ছু মুখে ক্রিম ট্রিম কিচ্ছু মাখিনি, আর ক্রিম আমি মাখিও না, যেটা সত্যি কথা। কালকে বলছিল একজন তার বিচার হবে, পরে বিচারটা করবো, ঠিক আছে। তো যাই হোক বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, আর দেখো কি হচ্ছে এখানে, সম্পূর্ণটা শুধু রক্ত বেরোচ্ছে, কেন জানি না, চুল শুধু চুলকে আর চুলকায়, কেন জানি না। তো যাই হোক এখন যে আমার কোথায় যেতে হবে, কোন কথা কি বলছে আমি নিজে বুঝতে পারছি না, আমার কথা যাবে কিনা তা বুঝতে পারছি না। ফ্যান চলছে এদিকে আবার তোমার, তো আবারও বলছি কি বলবো, হাত লেগে যাচ্ছে, হাত আর মানে তার মানে সইতেছে না, হাত ধরে যে রাখবো মোবাইল। আর এই ছোট স্ট্যান্ডটা আমার ভেঙে গেছে, ভেঙে যাওয়াটা খুবই অসুবিধা হচ্ছে আমার, আনতে হবে একটা পূজার আগে দেখি, নাহলে খুবই অসুবিধা হবে। হয়তো ঘুরতে টুরতে যাবো, মোবাইল হাতে নিয়ে কতক্ষণ করবো, হয়তো একটু উঁচা করা করতে হবে। যাই হোক তো সমস্ত কাজটা থাকে জানো তো, যে ঘরটা ঝাড়া ও ঝাড়তে ওরাই, বিছানা তো আর কি, বিছানা ওই আমার গোছানো জায়গা শুধু একটুখানি যেরকম বিছানা ওই থাকে আমার, অত গোছাতে হয় না, একটু ঝাড়তে হয় ঝেড়ে টেড়ে। যাই হোক ঘরটার মোটা কমপ্লিট করেছি। এদিকে আমি জল নিয়েছি, জলটা খাবো। বাসন ছিল, বাসন টাসন মাজলাম, মেজে টেজে কাপড় ছিল, কাপড় সকালবেলা মেলছিলাম, সকালবেলা বৃষ্টি ছিল না। হম তারপরে দেখি উমা হট করে দেখি, মানে তখন কয়টা বাজে, তখন বাজে মানে নয়, সাড়ে আটটা নয়টার দিকে, তখন বৃষ্টি ছিল না। তো তখন আমি কাপড়গুলো মেলছিলাম, ও মা একটুখানি আবার শুয়েছি, ঘুম সারা রাত জেগে জেগেছিলাম, ঘুম হয় নাই না। তারপরে আবার আসলো দুধ আলা, সে দুধ নাও নিয়ে আমার কি ঝামেলা বলো তো, বৃষ্টি আসছে, বৃষ্টিতে মানে ভিজতে লাগে যাই না। পরে মেয়েকে বলছি কাপড়গুলো একটু উঠা, বলে রাখি আগের থেকে, ওর পরীক্ষা ছিল, ওর পরীক্ষা হতে দিতে গেছে, দেখি বোঝা যায় না যে কাপড়গুলো এখানে নেই, মেলে মানে হয়তো মেলছে, খুব বৃষ্টি হচ্ছে খুব। তো যাই হোক পরে আমি দেখাচ্ছি বৃষ্টিটা। তো হয়তো উঠাইছে, ওঠানোর পরে একটু পরে আবার বৃষ্টি কমে গেল। কমে যাওয়ার পরে ভাবছি যে আর একটু মানে কাপড়, এত কাপড় মানে ভিজা, কত কোথায় মেল মেলার তো জায়গা নেই।
তো তারপরে আবারও মেলছি না, আবার বৃষ্টি আসলো ঝপঝপ করে একদম, এত ঝমঝমে বৃষ্টি আসলো বলার মতো না। তো যাই হোক, কেমন লাগতেছে আমাকে জানি না, কেমন লাগতেছে রে?
ঠিকঠাকই আছে, ঠিকঠাক আছে।
হুম, ভুতনি ভুতনি লাগতেছে আমি জানি। তো যাই হোক, ওটা ঠিকঠাক আছে, ও বলবে মেয়ে তো, মেয়ে হলে খারাপটা বলে। যাই হোক, আমার মানে শরীর খুবই খারাপ, অতটা ভালো না, আমার ঘুম হয় না রাত্রেবেলা, সারা রাত আমি সত্যি কথা লাইভে থাকার পর কাঁপি না, আমার তাও ঘুম ধরে না, আমার ডক্টর দেখাতে লাগবে, উপায় নেই। কেন এইভাবে কদিন কতদিন কাটাবো আমি, ঘুম ধরে না, কেমন শরীরটা সারা শরীর মানে কি আমার খালি চাবাই একটা, মানে এই হাত পা গুলো আছে না, খালি এগুলো খিচ খিচ নেয় এরকম হয় আর কি, হাত পা গুলো খিচ ধরে, কেন আমি বুঝতে পারি না। ঠিক যখন পাঁচটা পেরিয়ে যাবে তারপরে আবার শরীর আবার দেখি একদম ঠিক হওয়ার দিকে শুরু হয়, কি আর জানি না এরকম কেন হয় আমি জানি না, প্রতিটা দিন এরকম হচ্ছে আমার কয়েকদিন ধরে। আর শত্রু তো লেগ লাগিয়েছে আমার পেছনে, কত মানে বলার ভাষা খুঁজে পাই না, কত বলতে এখানে একটা বাড়িতে একটা বাড়ি শত্রু, এত পাজি মহিলাটা বলার মতো না। তো যাই হোক, এখন যাবো বাজারে, বাজারে যাবো তো রেডি হতে হবে, যে জলটা খেয়ে নিই। ঢাকতেও পারে না, মানে কি বলতো এই জায়গাটা দিয়ে মানে আকাশ অন্ধকার মেঘ করে মেঘ করে আছে একদম, এদিকে দেখা দেখা আকাশ একদম দেখো মেঘ করে আছে, এত মেঘ জমে আছে বলার মতন। এখন কিন্তু দুপুরবেলা, ঠিক আছে। তো যাই হোক, কি আর বলবো, আহ বাজারে যেতে হবে, কিন্তু এই যে আমি বাজারে যাবো এই অবস্থা, তাহলে খরচা আনতে হবে। আর একজন তো যে মানে কি বলবো, কি বলে বলতো, ওই তোমার যে স্বামী থাকার থেকে না থাকাই ভালো।
একজন বলে না মানুষে,
আমার কপালটা হলো এই যে আমার স্বামী আছে না, আমি মনে করি আমার স্বামী না থাকাই ভালো। কেন বলতো, লোক তো বাড়িতে আছে, মানে কয়দিন ধরে মানে ডিউটি যাবে না, কাজে যাবে না, যাই হোক কাজ ডিউটি যাবে না, তো সে তো ইয়ে করবেই নাকি যে আজকে মানে সোমবার বাড়িতে পূজা আছে, একটু পূজা খরচা টরচাগুলো তাইনে দিয়ে যাবে। এত বদমাইশ লোক জানো, চলে গেছে ভোরবেলা উঠে, বাইরে আসবে না সারাদিন, রাত্রে বারোটার সময় বাড়ি আসবে, এরকম করে আমাকে জ্বালায় খাই। আমি বলি না জন্য তাই, যাই হোক জ্বালাক, আমার কোনো দায় এসে না, ভগবান উপর আল্লাহ আছে, সে দেখবে, বিচার করবে। কপালটাই ছিল আমার দুঃখের পোড়া, সে কারণে আমি এত ভোগ করতেছি এই জীবনে। যাই হোক, হয়তো কোনো জন্মে আমি পাপ করছি, সেই পাপের ফল হতে পাইতেছি আমার, তাই তো মনে হয়। তো যাই হোক ছাড়ো, অন্য কথা বলে কি হবে, আমার দুঃখের কাহিনী দুঃখে চলে যাবে, এগুলো বলে আমার কোনো লাভ হবে না। এমন না যে একটা কম বয়স যে একটা মানে কিছু মানে যে মানে কি বলবো, কম বয়স যে হলো হ্যাঁ বয়স কম তো উড়ে উড়ে এখনো বেড়াবে, সেইটা সেটা সেই জায়গাটা নাই তো, সেই বয়স অনেকটা বয়স হয়ে গেছে, মানে বয়সটার জন্য উনি মানে একটু ভালোভাবে উনি উনি এখনো মনে করে ওনার বয়স আমার তিরিশ বছর বয়স মনে করে এরকম আর কি। তো যাই হোক, ওগুলো নিয়ে বললো আমারও খারাপ লাগে, তোমরাও তো তোমরাও খারাপ পাবে, হ্যাঁ এরকম করে বলছে, এটা বলতে বাধ্য হই আমি কষ্টে দুঃখে। তো যাই হোক, এখন আমি বাজারে যাবো, আর কথা বাড়াচ্ছি না, তাড়াতাড়ি রেডি হয়ে যেতে হবে, আবার বৃষ্টি আসতেছে, এইভাবে আমার যেতে হবে।
তো যাই হোক, চুড়িদার পরে নিয়েছি। আর দেখো প্যান্টটা কোথায় উঠিয়েছি, এখন বৃষ্টি পড়তেছে, তো এই প্যান্ট উঠিয়ে আমাকে যেতে হবে বাজারে। তো যাই, লেট হয়ে গেছে।
বাজার
সব কিছু করে নিয়ে আসলাম, আস্তে আস্তে এত টাইম লেগে গেছে, কয়টা বাজে একবার দেখো কি বলবো। তো এখন একটুখানি এসে চান করে নিলাম, রাস্তায় এত জল জমে গেছে বলার মতন, প্রচণ্ড জল, বৃষ্টি হচ্ছে আর এক মানে এক হাঁটু করে জল জমে গেছে। তো একটু চান করে নিলাম, নিয়ে এখন এই যে এগুলো সব আমি যা যা আনছি সেটা একটু দিচ্ছি।
বাজার থেকে নিয়ে এসেছি একটা ফুলকপি।
তো কি বলবো তোমাদের, ফুলকপি ছিল না, যদি থাকতো আরও নিতাম। তো মানে এই বেলার মানে অবেলাতে না ফুলকপিটা মানে দোকানে সব প্রায় বন্ধ, বৃষ্টির দিন। ফুলকপি নিয়েছি, এই যেখানে আলু, আর এখানে দেখো মানে যা ভাজা করব তো সব কিছু আর কি আনা হয়েছে। তো এগুলো এখন আমি তাড়াতাড়ি করে কেটে আর কি দিয়ে দিয়ে দিই আর কি, নাহলে লেট হয়ে গেছে এমনিতেই অলরেডি লেট হয়ে গেছে। তাড়াতাড়ি কাটা বাছা করে দেই, তাড়াতাড়ি করবে, টাইম লেগে যাবে। তো এই যে সব নামিয়ে নিচ্ছি। আর ফল আছে ওখানে, আর এই যে পনিরটা কাটা হয়ে গেছে, পনির আনছি। আর এখানে যে মানে কয় রকম ভাজা করবো, আজকে কম, আজকে বেশি করবো না ভাজা, আজকে পাঁচ রকম হয়তো দেবো, আজকে বেশি দিতে পারবো না, কেননা আজকে লেট হয়ে গেছে বৃষ্টির কারণে। আর বাজারে মানে এত বৃষ্টি আর জল কাদা ভর্তি। তো চলো আমি এগুলো সব কাটা বাছা করে দিই। আর এদিকে কিন্তু ওদিকে মানে বসিয়ে দিবে, কি বসাবি, খিচুড়ি না পনিরটা? আচ্ছা পনিরটা আগে করবে, তো সেটা আমি তাড়াতাড়ি করে কেটে দিই। আগে ভাজাগুলো করুক, নাহলে লেট হবে। পনিরটা কাটতে মানে একটু ইয়ে করতে লাগবে তো।
পাঁচ রকম ভাজা কমপ্লিট হয়ে গেছে, আর এই যে পনির ভাজা হয়ে গেছে।
চলো এখন পনিরের রসাটা হচ্ছে আর কি, দাঁতা লেগে রাখছে। এই যে ফুলকপি আলু দিয়ে পনিরের রসা হবে, তো সেটাই আর কি, সেটাই আর কি হচ্ছে, বেশি কথা বলা যায় না। তো এখন একটা ডাল উঠবে, তারপরে ফাইনাল লুকটা দেখাচ্ছি।
যে এখন ভোগ রান্না কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ এই যে ভোগ, আর এই যেখানে পনিরের পনির হয়েছে, আর এখানে যে পাঁচ রকম ভাজা হয়েছে।
এখন আরও অনেক বাকি।
আজকে আর সবজি করা হয়নি এই যে পনিরের রসার জন্য, সেই কারণে সবজি করা হয়নি। তো কমপ্লিট হয়ে গেল। এখন ওই তোমার পুজোর দিকে যাবে, একদম সাজানো গোছানো রেডি।
দেখতে পাচ্ছ পূজা দেওয়া একদম কমপ্লিট হয়ে গেছে। তো ফাইনাল লুকটা তোমাকে একটু দেখিয়ে দিলাম। তো চলো এই যে এখন প্রসাদ বিতরণের পালা শুরু হয়ে গেছে। কে কে খাবে চলে এসো, তোমরা সবাই জানো, যারা যারা আমার ভিডিও দেখো ফলো করো। তো আজকে সোমবারে প্রতিদিন প্রতি সোমবারে আমাদের বাড়িতে ভোগ হয়, আবারও বলছি। তো কে কে প্রসাদ খাবে চলে এসো আমাদের বাড়িতে।
পূজা কমপ্লিট হয়ে গেছে। তো একটা কথা বলতে চাই যে শুধু ছেলেরা সব কিছু পারে একদমই না, মেয়েরাও সব কিছু পারে। তো মেয়েরাও পারে, এটা আর কি আমি জানি বা তোমরা সবাই জানো, যারা মেয়েরা আছো, যারা করতে পারো, এরকম মেয়েরাও সব কিছু পারে না, কোনো না পারার কিছুই নেই সেটাই। তো এখন বেজে গেছে অনেকটা, দেখতে পাচ্ছ আটটা বেজে গেছে, সোয়া আট মানে আটটা দশ। তো যাই হোক, আজকের দিনটা এভাবে কাটলো। তো এখন আমিও কিছু খাইনি, তো পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে। তো মেয়েরা সব কিছু পারে, এটাই আর কি বলার ছিল। তো সেই কারণে বলি, কিছু বলার নেই এখানে আর ভাষা। তো চলো আজকের দিন লোকের সঙ্গে দেখা হচ্ছে।